অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, জালেমদের সাথে কোনো আঘাত করবেন না। এদেশের মানুষ এটা বরদাস্ত করবে না। কথা বলতে হবে ঠিক কিনা? এদের পায়ে ডান্না বেরিয়ে পড়ানো দরকার। এরা গণহত্যাকারী, এরা নরপিশাচ, ওরা মানুষের কাতারে না। যারা মানুষদেরকে আগুন দিয়ে পুড়াইয়া ছাই বানিয়ে দিতে পারে, আল্লাহর কসম ওরা মানুষ না, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। মনের মধ্যে এত বিষ। আমার প্রিয় ভাইরা, ইতিহাস অনেক লম্বা, এত কথা বলতে চায় না, সংক্ষেপে শুধু বলবো, এতগুলো মানুষদেরকে যারা শাপলা চত্বরে খুন করলো, তাদের প্রতি সামান্য সহানুভূতি তো দূরের কথা, জাতীয় সংসদে দাঁড়িয়ে বলল কোন গুলাগুলির ঘটনায় নাকি সেদিন ঘটনায়, কোন রক্তপাত নাকি হয় নাই, হেফাজত ইসলামের কর্মীরা নাকি গায়ের মধ্যে রং মেখে অভিনয় করেছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মনের মধ্যে কত বিষ। এখানে কি শেষ হয়েছে? না, এখানে শেষ হয় নাই। এরপরে কি করলো? এরপরে 2021 সালে আলেমদের নামে 2600 আলেমদের নামে মামলা দিয়ে দিল। দেশের বিখ্যাত বিখ্যাত আলেমদেরকে মসজিদ ছাড়া করলো, মাদ্রাসা ছাড়া করলো। বিখ্যাত আলেমদের মধ্যে আমি একজন অখ্যাত ব্যক্তি, আমার মতো ছোট্ট মানুষটাকে তারা সহ্য করতে পারলো না। বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে আমাকে চার-চারটা বছর নামাজ পড়াতে দিল না। কথা ঠিক না ঠিক বলে? কি অপরাধ ছিল আমাদের? কি পাপটা করেছিলাম? আমার কারণে নাকি বোর্ডবাজার উত্তপ্ত থাকে, আমার কারণে নাকি সব আগুন লেগে থাকে। আহারে, আমাকে মাহফিল কর্তৃপক্ষ ফোন দিয়ে বলতো, হুজুর আপনার নামও কি ব্ল্যাক লিস্টে আছে? আরে ইমাম সাহেব, আলেম সাহেব জিজ্ঞেস করে আপনার নাম কি ব্ল্যাক লিস্টে আছে নাকি? আরে বাবা, ব্ল্যাক লিস্টে তো রাত থাকবে চোর ডাকাত খুনি বদমাশদের। কথা ঠিক না ঠিক? স্বৈরাচারীর আমলে চোর ডাকাতরা ব্ল্যাক লিস্টে ছিল না, হক্কানি আলেম ওলামারা ব্ল্যাক লিস্টে ছিল। 116 জন আলেমের নামের তালিকা যে শয়তানের তত্ত্বাবধানে হয়েছিল, সাবেক বিচারপতি সাইফুদ্দিন চৌধুরী, শামসুদ্দিন চৌধুরী কালামানিক, ঠিক না ভাই? কালামানিক 116 জন আলেমের নামে ব্ল্যাক লিস্ট বানাইয়া দুদকে জমা দিয়েছিল। এক মাসও যেতে হয় নাই, আলেম আমাদেরকে গালিগালাজ করেছে। আল্লাহ তাআলা এমন পতন দিয়েছে যে কলা পাতার মধ্যে শুয়া পালাতে গেছে। কথা ঠিক কি না বলে? আল্লাহ আছে না নাই?
মাহফিল মাহফিল বাজার।
আল্লাহকে আপনারা বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন হাত দেখে তো।
ঠিক ঠিক আছে।
ভাইরা আমার, আল্লাহ একজন আছে। সুতরাং নিজেকে ফেরাউন বানাবেন না, নমরুদ বানাবেন না, কারুন বানাবেন না, হামান বানাবেন না, আবু জাহাল বানাবেন না। স্মরণীয় হয়ে থাকবেন আপনিও আবু জাহেলের মতো। ঠিক কিনা জোরে বলেন? এত কিছু করার পরে জুলাই আগস্টের বিপ্লবে 2 থেকে 2.5 হাজার মানুষদেরকে খুন করলো। এরপরে লাইভে এসে বলে আমার কি দোষ, দোষই খুঁজে পায় না। ঠিক কিনা বলে? এগুলা করেও দোষ খুঁজে পায় না। অনুতপ্ত হবে তো দূরের কথা, অনুতপ্ত হবে তো দোষ পাইলে। সে তো নিজেকে মাসুম মনে করে। সে এখনো বলে আমি হানাহানি চাই নাই, মারামারি চাই নাই, খুন খারাপি চাই নাই, না হলে আমি দেশে থাকতে পারতাম। আর কত মানুষ মারলে আপনার দিল ঠান্ডা হবে? কথা বলেন। কত হাজার মানুষ আরো মারলে আপনার মন খুশ হবে যে হ্যাঁ আমি মানুষ মারছি। এটা একটা অসুস্থ রোগী, সাইকোপ্যাথ, এটা মানসিক বিকারগ্রস্ত এক পাগল মহিলা। এর কথা বলে আর সময় নষ্ট করে লাভ নেই। ঠিক কিনা যেরকম? আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, এ দেশকে এগিয়ে নিতে হবে অনেক অনেক দূরে। আপনাকে রেডি আছি না ইনশাআল্লাহ? আপনারা রেডি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। লোকমান হাকিমের কথাটা কেন বললাম শুনেন তো। লোকমান হাকিম কত জ্ঞানী মানুষ, তিনি বুঝে ফেলেছেন। তিনি বলেছেন এই জায়গাটা আর এটা, এই দুটা খুব ইম্পর্টেন্ট জায়গা। এটা ঠিক হলে দেহ ঠিক হয়, এই জন্য এটা দামি অঙ্গ। আবার এইটা যদি খারাপ হয়, শেখ হাসিনার মতো হয়, তাহলে দেশ শেষ, দল শেষ, মানুষ শেষ। কথা ঠিক না ঠিক বলে? এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব যত্ন সহকারে এটাকে লালন করতে হবে। মনে রাখবেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ থেকে এমন কিছু উচ্চারিত হয় না যারা রেকর্ড না হয়। সব কে রেকর্ড করে নেন?
আল্লাহ।
যদি বলুন না কে রেকর্ড করেন? লোকমান হাকিম ভর মজলিসে খুতবা দিচ্ছিলেন, এমন সময় পিছন দিক থেকে একজন মাথা চাড়া দিয়ে দাঁড়ান, আবার বসে পড়েন, একজন দাঁড়ান আবার বসেন, কি যেন একটা বলতে চায়, সাহস পায় না। লোকমান হাকিম অভয় দিলেন, দাঁড়ান, কিছু বলবেন? যদি অভয় দেন বলতে চায়। লোকমান হাকিম বলে নিশ্চয় বলেন। তিনি বললেন, হুবহু আপনার মতোই চেহারার একজন ব্যক্তি ছোটবেলায় আমার সাথে ভেড়া বকরি দুম্বা চড়াইতো, তার নামও লোকমান ছিল। একদম আপনার মতো চেহারা দেখতে, কিন্তু আমার ভয় হচ্ছে আপনি কি সেই লোকমান? লোকমান হাকিম বলেন, আল্লাহর বান্দা, যে লোকটা তোমার সাথে ছাগল চড়াইতো আমি সেই লোকমান। ভর মধ্যে হাজার মানুষের সামনে তিনি হতবাক হয়ে গেলেন, তা আমি এখনো পর্যন্ত ছাগল চড়াই আর আপনি লোকমান হাকিম হয়ে গেছেন, এত জ্ঞানী আপনি, আপনার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ বসে থাকে। লোকমান হাকিম বলেন, আল্লাহর বান্দা, আমি কয়েকটা গুণের মধ্যে আমল করেছি, যে গুণের উপর আমল করলে তোমাকেও আল্লাহ লোকমান হাকিম বানায় দেবে।
আমি যে গুণের উপর আমল করেছি, এক নম্বর গুণ হলো আমি আমার জবানকে হেফাজত করেছি, অনর্থক কোনো কথা জীবনে বলি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার চোখের হেফাজত করেছি, আমি আমার মেহমানদেরকে সম্মান দিয়েছি। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল ছিলেন তারা সকলে মেহমানকে সম্মান দিয়েছেন। সুতরাং আমাদের ঘরেও যদি মেহমান আসে, বোঝা মনে না করে তাদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। কোরআন বলছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল অবস্থায় দান করে, অসচ্ছল অবস্থায় দান করে। তিন নাম্বার গুণ হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যারা ক্রোধকে, নিজের রাগকে নিয়ন্ত্রণ করে, সংবরণ করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, জিহাদের ময়দানে শত্রু পক্ষকে পরাজিত করে ধরাশয় করে ফেলার নাম বীর বাহাদুর নয়। আসল বীর বাহাদুর হচ্ছে যে ব্যক্তি নিজেকে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে। এটা হচ্ছে আসল বাহাদুরি। রাগ কিন্তু সবারই আছে, নাই? জোরে বলেন। কম বেশি রাগ সবার আছে, কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। ওয়াল কাযিমিনাল গাইজা, আপনাকে ক্রোধকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করার কিছু প্রেসক্রিপশন হাদিসে আছে। যেমন একটা প্রেসক্রিপশন আল্লাহ নবী দিয়েছেন, হুজুর বলেন, তোমাদের কারো যদি রাগ হয়ে যায় সে যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে, যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি বসে যাবেন, যদি বসে থাকেন আপনি শুয়ে যান, আপনি চুপ হয়ে যাবেন। যখন আপনার রাগ উঠবে তখন আর কোনো কথা বলবেন, আপনি খামোশ হয়ে যাবেন। এতেও রাগ কন্ট্রোল হচ্ছে না, আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করেন। সুবহানাল্লাহ। এরা সব হাদিসের প্রেসক্রিপশন। রাগ হয়ে গেছে, উজু করেন, রাগ ঠান্ডা হয়ে যাবে। মাটির দিকে তাকিয়ে থাকেন, রাগ ঠান্ডা হয়ে যাবে। দাঁড়িয়ে আছেন, বসে যান, রাগ ঠান্ডা হয়ে যাবে। রাগ বেশি রাগ হয়েছে, কথা বলা বাদ দিয়ে দেন, চুপ হয়ে যান, দেখবেন রাগ কন্ট্রোল হয়ে গেছে। কথাগুলো মনে থাকবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। রাগ দু ধরনের, এক হচ্ছে